কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। মুরগির উকুন গ্রাম্য ভাষায় যাকে সুলসুলি পোকা বলে, এই বিরক্তিকর সুলসুলি পোকা বা উকুন মুরগির মাথা থেকে শুরু করে সব জায়গায় ছড়িয়ে পড়ে। মুরগির থাকার বাসস্থান থেকে শুরু করে বাড়িঘরের বিছানাপত্র, আনাচে কানাচে প্রায় সকল জায়গায় এটি ছড়িয়ে পড়ে। মুরগির পাশাপাশি মানুষও এর বিরক্তি অতিষ্ঠ হয়ে পড়ে। বিশেষ করে এতে মুরগি সর্বদা বিরক্ত বোধ করে, সবসময় ঠোঁট দিয়ে পালক চুলকাতে থাকে, ফলে পালক নষ্ট হয়ে যায়, চামড়ার উপরে ক্ষতের সৃষ্টি হয়, উকুন পরিবাহিত বিভিন্ন ইনফেকশানেও আক্রান্ত হয়। মুরগির ডিম উৎপাদন উল্লেখযোগ্যভাবে কমে যায়, মুরগির ঠোকরাঠুকরি বেড়ে যায়, খাবার খাওয়া কমিয়ে দেয়, ফলে ওজন কমে যায়। তাই আজ আলোচনা করব মুরগির সুলসুলি পোকা বা উকুন হওয়ার কারণ এবং ঘরোয়াভাবে এর থেকে মুক্তির উপায় সম্পর্কে। তো চলুন শুরু করা যাক।
Please সাবস্ক্রাইব
মুরগির উকুন হবার মূল কারণ হলো মুরগির থাকার বাসস্থান অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখা, মুরগিকে নিয়ম মতো ভাত খেতে দেওয়া। বিশেষ করে মুরগি যখন ডিমে উমে বসে তখন ভাত খেতে দিলে এই সমস্যাটা বেশি হয়। মুরগির ধুলি স্নান করার জন্য জায়গার ব্যবস্থা না থাকা, মুরগি ধুলি স্নান করলে উকুন এমনিতেই দূর হয়ে যায়। মুরগির উকুন বা সুলসুলি পোকা হওয়ার মূল কারণ হলো মুরগি যখন ডিমে তাপ দেওয়ার জন্য বসে তখনই এই পোকার জন্ম হয়। ডিম ফুটে বাচ্চা বের হলে এই পোকা বাচ্চার শরীরেও ছড়িয়ে পড়ে, এর ফলে বাচ্চার মৃত্যুও ঘটতে পারে। তাই এই পোকা যাতে না হয় তার জন্য ব্যবস্থা নিতে হবে। এর জন্য আপনারা যা করবেন, মুরগিকে যে পাত্রে তাপ দেওয়ার জন্য বসাবেন সেই পাত্রের মধ্যে চোলার ছাই নিয়ে এর সাথে দুই তিনটি ন্যাপথলিন ট্যাবলেট গুঁড়ো করে ভালোভাবে ছাইয়ের সাথে মিশিয়ে নেবেন। এরপর ডিম রেখে মুরগিকে উমে বা তাপ দেওয়ার জন্য বসাবেন এবং এর আশেপাশে নিম পাতা ছড়িয়ে রাখবেন। নিম পাতা কিন্তু প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করবে, তাহলে আর সুলসুলি পোকা বা মুরগির উকুন হবে না। আর যদি মুরগির উকুন হয়ে যায় তবে ছাইয়ের সাথে ন্যাপথলিন গুঁড়ো করে ভালোভাবে মিশিয়ে মুরগি সমস্ত শরীরে মেখে দিতে হবে। তবে লক্ষ্য রাখবেন মুরগির চোখে ও মুখে যেন না যায়। আর এভাবে ব্যবস্থা নিলে মুরগির উকুন দূর হয়ে যাবে। আর যদি বাসা বাড়ির সব জায়গায় ছড়িয়ে পড়ে তাহলে যা করবেন, বাড়িতে যদি জীবাণুনাশক যেমন ফিনিক্স পাউডার বা ডেটল অথবা স্যাভলন থাকে তাহলে পানির সাথে মিশিয়ে যেখানে যেখানে মুরগির উকুন আছে সেখানে সেখানে স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন মুরগির উকুন গায়েব হয়ে যাবে। তবে মুরগির উকুন হলে কখনোই অবহেলা করবেন না, এতে করে ইনফেকশান হয়ে বড় মুরগি এবং ছোট বাচ্চাও মারা যেতে পারে।
বিরক্তিকর অনুভূতি ছড়িয়ে পড়তে পারে আপনার মধ্যেও। তাই মুরগিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে রাখুন। নিয়মিত জীবাণুনাশক স্প্রে করে মুরগির থাকার ঘর জীবাণুমুক্ত করে নিন। মুরগি পালন করে আপনার সফলতা কামনা করছি। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।